বক্তব্যটি দেন, আমাদের কাছে মনে হয়েছিল যে উনি ছাত্র সমাজের প্রতি একরকমের রাগ থেকে এই কথাটি বলছেন। তো দেশের সর্বোচ্চ দায়িত্বশীলতার জায়গা থেকে এ ধরনের রাগ, ক্ষোভ, অভিমান বা আবেগের বশবর্তী হয়ে কোনো কথা বলা বা কোনো বক্তব্য রাখা, নির্দেশনা দেওয়া, আইন করা, এটি আসলে আমরা ছাত্র সমাজ আমরা কামনা করি না। আমরা মনে করি যে এই সারা বাংলাদেশের ছাত্র সমাজ যারা রয়েছে তাদের সকলের কথা বিবেচনা করে একটি যুক্তিসঙ্গত সিদ্ধান্ত আপিলেট ডিভিশন থেকে দ্রুত সময়ের ভিতরে আসবে। আর সারা বাংলাদেশের শিক্ষার্থী বন্ধুরা যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ইতিমধ্যে কিন্তু আন্দোলনের গতিপথ সম্পর্কে বুঝতে সক্ষম হয়েছেন। সুতরাং আপনারা সেইভাবে সংঘবদ্ধ হন, আপনারা সেইভাবে শক্তিশালী হন, আপনারা নিজেদেরকে গুছিয়ে নিন। এবং আপনাদের প্রতি এই বিশেষ পরামর্শ থাকবে যে আপনারা ভলেন্টিয়ার টিম ঠিক করুন। ভলেন্টিয়ার টিমে যাদেরকে রাখা হবে তাদের স্টুডেন্ট আইডেন্টি কার্ড দেখে আপনারা তাদেরকে টিমে রাখুন যে তারা প্রকৃত ছাত্র কিনা। এভাবে করে মিছিলের শুরু থেকে শেষ, সমাবেশের চারপাশে আপনাদের ভলেন্টিয়ার টিমদেরকে আপনারা নিরাপত্তা বেষ্টনী করে নিরাপত্তা বজায় রাখার জন্য, সুশৃঙ্খল আন্দোলন করার জন্য তাদেরকে মোতায়েন করে রাখুন।